আজকে শিখব পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এক কথায় প্রকাশ। তাহলে চলো শুরু করি। চাঁদের দেশ, চন্দ্রলোক। যেখানে অনেক মানুষ একসাথে বসবাস করে, জনপদ। যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি, টনটন। পাহারা দেওয়া, টহল। নদীর তীর, তট। অন্য দেশ, বিদেশ। রেখা দিয়ে আঁকা ছবি, নকশা। জনশূন্য স্থান, নির্জন। কোনোরকম বিচার বিবেচনা ছাড়া, নির্বিচারে। একের সঙ্গে অন্যের, পরস্পর।